আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সাহেব, আমরা এখন অবস্থান করছি শহীদ আবু সাঈদ ভাইয়ের বাড়িতে। আমরা তার বড় ভাই এবং তার বাবা, তার সঙ্গে আমরা কথা বলবো। বর্তমান কেমন তাদের অনুভূতি এবং তাদের দিন কেমন কাটতেছে, চলুন আমরা তাদের মুখ থেকেই তাদের বক্তব্য শুনি।
আসলে দেশটির নতুনভাবে যে সংস্কার হলো, এখানে যাদের অবদান, যারা আবু সাইদের মতো যারা জীবন দিয়েছে, আবু সাইদ সহ যারা আবু সাইদের অনুপ্রাণে অনুপ্রাণিত হয়ে নিজের জীবন উৎসর্গ করে দেশটাকে সংস্কার করেছে, সরকার যেন তাদের পাশে থাকে। যারা আহত হয়েছে সরকার যেন তাদের চিকিৎসা করে, হ্যাঁ, যারা অনেকে চোখ হারাইছে, হাত পা হারাইছে, সরকার যেন তাদের পাশে থাকে, তাদের জীবনটা চলার জন্য তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেয়। সেই ফ্যামিলিগুলোরে যারা আবু সাইদের মতো যারা আহত এবং যারা শহীদ হয়ে গেছেন তাদের পাশে যেন সরকার থাকে, এবং যারা সচেতন নাগরিক আছেন, যারা সামর্থ্যবান আছেন, তারাও যেন যারা আহত চিকিৎসার অভাবে যারা রয়েছে, চিকিৎসা করতে পারতেছে না, তাদের যেন বিত্তশালীরা যেন তাদের পাশে থেকে তাদের চিকিৎসাটা হয়, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, এই সবার এগিয়ে আসার জন্য আমি আহ্বান করতেছি।
আমার গলা ধরে কান্দে আর কয় যে আমার মনে হলো যে আমার জেলও তো বোধহয় মৃত্যুকে হবে। তো সেখান থেকে আল্লাহ তাকে মাফ করছে, মুক্তি করছে। এটাই একটা গর্ব মনে হয়।